সুন্দরবনের প্রত্যন্ত এলাকা চুনোখালী পুজো মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে গ্রাম বাংলার চিত্র। বিজ্ঞানের যুগে হারিয়ে যেতে বসেছে গ্রাম বাংলার ঐতিহ্য। কংক্রিটের মাঝে হারিয়ে গিয়েছে সেই গ্রাম বাংলার মাটির দেওয়াল ও ঘরের ছাউনি দেওয়া ঘর। কংক্রিটের কারণে হারিয়ে যাচ্ছে পৃথিবীর ভারসাম্য, যাতে এই গ্রাম বাংলায় সেই আগেকার মাটির দেওয়াল দেওয়া ঘরের ছাউনি দেওয়া ঘর মানুষ ব্যবহার করে, সেই চিত্রই তুলে ধরা হয়েছে পুজো মণ্ডপের মাধ্যমে। যেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। ঠিক বিগত দিনে প্রচুর বছর আগে ঠিক যেরকম বাড়িঘর দেখা যেত, ঠিক সেরকম ভাবেই কিন্তু সেই আদলেই তৈরি করা হয়েছে এই পুজো মণ্ডপ। সুন্দরবনের প্রত্যন্ত এলাকা চুনোখালী পুজো মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে গ্রাম বাংলার ছবি। আর বিজ্ঞানের যুগে হারিয়ে যেতে বসেছে গ্রাম বাংলার ঐতিহ্য। আর কংক্রিটের মাঝে একেবারেই হারিয়ে গিয়েছে সেই গ্রাম বাংলার মাটির দেওয়াল ও ঘরের ছাউনি দেওয়া ঘর। আর কংক্রিটের কারণেই হারিয়ে যাচ্ছে পৃথিবীর সমস্ত ভারসাম্য। আর যাতে এই গ্রাম বাংলায় সেই আগেকার মাটির দেওয়াল দেওয়া ঘরের ছাউনি দেওয়া ঘর মানুষ ব্যবহার করে, সেই চিত্রই তুলে ধরা হয়েছে এই পুজো মণ্ডপের মাধ্যমে। এই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো, সরাসরি আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সৌরভ। সৌরভ, যেই ছবি আমরা দেখতে পাচ্ছি এখানে চুনোখালিতে একদম আগেকার আদলে তৈরি করা হয়েছে পুজো মণ্ডপ, যেখানে আগেকার বাড়ি ঘর ছিল। উদ্যোক্তারা কি বলছে এবং যারা দর্শনার্থী রয়েছে তারাই বা কি বলছে?
একদমই অভিনন্দন, তোমাকে চতুর্থীতে শুভেচ্ছা জানাই এবং আমাদের এনকেটিভি বাংলা দর্শকদেরকে শুভেচ্ছা জানাই। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সুন্দরবনের প্রত্যন্ত এলাকা চুনাখালী। আর চুনাখালী এবছরে ভাবনা নিয়েছে তাদের যে পুরাতন যে ঐতিহ্য, সেই ঐতিহ্য যে গ্রাম বাংলার ছবি, সেই গ্রাম বাংলার ছবি মণ্ডপের মধ্য দিয়ে ফুটিয়ে তুলেছে। আমি প্রথমে মণ্ডপটি দেখানোর চেষ্টা করব। পুরো সম্পূর্ণ মণ্ডপটি মাটির দেওয়াল এবং ঘরের যে ছাউনি, খড়ের ছাউনি দিয়ে মণ্ডপটি ফুটিয়ে তোলা হয়েছে। এবং আমি ক্যামেরা পার্সনকে বলবো এদিকে দেখানোর জন্য যে এদিকে সম্পূর্ণ গ্রাম বাংলার যে মাটির দেওয়ালে চিত্র, সেই চিত্র ফুটিয়ে তোলা হয়েছে এবং সম্পূর্ণ গ্রাম বাংলার যে চিত্র, সেই চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। এবং চতুর্দিকে গরু রয়েছে, মোষ রয়েছে এবং গ্রাম বাংলার যে সেই বিশেষ করে পৌষ মাসে পিঠে পার্বণের জন্য যে ঢেঁকি ব্যবহার করা হয় সেই ঢেঁকি রয়েছে। এবং সম্পূর্ণ মণ্ডপটি বাঁকুড়ার যে গ্রাম বাংলার চিত্র, সেই যে হাতের কাজ, সেই হাতের কাজগুলো আমি দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণটি মাটির জিনিস দিয়ে তৈরি হয়েছে এবং যে আগেকার যে সময় যখন ইলেকট্রিক ছিল না করতো হ্যারকিন, সেই হ্যারকিনের ব্যবস্থা রয়েছে। এবং আমি এখানে পুজো কর্তারা রয়েছে, উদ্যোক্তারা রয়েছে, তাদের সাথে আমি কথা বলার চেষ্টা করবো। তাই এবছরে আপনাদের এই ভাবনাটা কিভাবে এলো?
আমাদের এই ভাবনাটা আমাদের পূজা কমিটির অন্যতম উপদেষ্টা কলকাতা পুলিশের আধিকারিক বাপ্পাদিত্য নস্কর এবং জেলা সভাধিপতি এই পূজার যিনি মোটামুটি উপদেষ্টা মণ্ডলীর, এই দুজন ভাবনাকে, এই দুজনের ভাবনা যে হারিয়ে যাওয়া যে সংস্কৃতিগুলো, যেগুলো প্রায় লুপ্ত প্রায় গ্রাম বাংলায়, ঢেঁকি, মেজলা, ঝুড়ি, চুবড়ি, কুলো, তালপাতার পাখা, যেগুলো প্রায় হারিয়ে যেতে বসেছে, সেই সাথে সাথে প্রাচীন কিছু বাদ্যযন্ত্র যেমন তাসা, তবলা, সাথে সাথে হচ্ছে কিছু আড়বাঁশি, ধামসা, মাদল, যে যে বাদ্যযন্ত্রগুলো হারিয়ে যেতে বসেছে, মাটির দেয়াল, খড়ের চাল, সেই সাথে সাথে গরুর গাড়ি, নাঙল, জোয়াল, এগুলোকে আমরা বর্তমান প্রজন্মের কাছে এই পূজার মাধ্যমে তুলে ধরতে চলেছি।
এমনি আরো একজন আছে, কথা বলার চেষ্টা করবো। তা আগে যে হারে যে গ্রাম বাংলা মাটির ঘর ছিল এবং ঘরের ছাউনি ছিল, সেই জায়গায় তো এখন সব কংক্রিটেড হয়ে যাচ্ছে। এখন এই যে মাটির ঘর দেওয়া, ঘরের ছাউনি তুলে ধরলেন, কি বলবেন?
এইটা আমরা এই জন্যই তুলে ধরেছি, একদম সুন্দরবনের এই প্রত্যন্ত জায়গাগুলোতে একটা সময় খড়ের ঘর ছিল, মাটির দেয়াল ছিল, মানুষের এই মাটি নিয়েই ঘরের দেয়াল লেপন করত। এই জিনিসগুলো আস্তে আস্তে হারিয়ে গেছে। সেইটা এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এবং অত্যাধুনিক প্রযুক্তি এখানে অনেক কাজ করছে। প্রায় বাড়িগুলো এখন তিনতলা, চারতলা, কারো ইটের দেয়াল হয়ে গেছে, কারো অ্যাসবেস্টাসের ছাউনি হয়ে গেছে। কিন্তু আমরা দেখেছি সেটা হওয়ার পরে মানুষের কিন্তু আরো যন্ত্রণা বেড়েছে।
বেশ, ধন্যবাদ সৌরভ। যে ছবি আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সুন্দরবনের প্রত্যন্ত এলাকায়, যেখানে একেবারে আগেকার দিনের ঘরবাড়ি যেরকম ছিল সেই আদলেই ফুটিয়ে তোলা হয়েছে পুজো মণ্ডপ। ঠিক এভাবেই আমরা নজর রাখবো অন্যান্য পুজোর খবরের দিকে।